আমরা আজকে প্রথম যে প্রশ্নটি দিয়ে শুরু করতে চাই, বর্তমানে উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা কত? বর্তমানে উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা হচ্ছে 24 জন। ইপিবির তথ্য মতে 2024-25 অর্থ বছরে প্রথম 4 মাসের রপ্তানি আয় কত? উত্তর হচ্ছে 1579 কোটি মার্কিন ডলার, প্রবৃদ্ধি হচ্ছে 10.80%। চলতি অর্থ বছরে অক্টোবর মাসে বাংলাদেশের রপ্তানি আয় কত? অক্টোবর মাসে রপ্তানি আয় হচ্ছে 4.13 বিলিয়ন ডলার, এর প্রবৃদ্ধি হচ্ছে 20.65%। জাতিসংঘ সাধারণ পরিষদে প্রথম বাংলাদেশি সভাপতি কে ছিলেন? হুমায়ুন রশিদ চৌধুরী। জন্ম 11 নভেম্বর 1928 সালে। প্রজনন মৌসুমে কতদিন ইলিশ মাছ ধরা নিষেধ থাকে? মোট 22 দিন ইলিশ মাছ ধরা নিষেধ থাকে। বাংলাদেশ কোন দেশের সাথে যৌথভাবে লিথিয়াম ব্যাটারির কারখানা চালু করছে? উত্তর হচ্ছে চীন। COP29 জলবায়ু সম্মেলন কবে শুরু হবে? শুরু হবে 11 নভেম্বর, চলবে 22 নভেম্বর পর্যন্ত। কত সালে বার্লিন প্রাচীর ভেঙে ফেলা হয়? 1989 সালে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস কবে জন্মগ্রহণ করেন? চিত্তরঞ্জন দাস, যাকে দেশবন্ধু বলা হয়, তিনি জন্মগ্রহণ করেন 5 নভেম্বর 1870 সালে। 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার অর্জনের মূল কারণ কি ছিল? পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণের প্রচেষ্টা। The vegetarian গ্রন্থটি কার লেখা? এই গ্রন্থটি লিখেছে হ্যান কাং। মার্কিন যুক্তরাষ্ট্রের মোট অঙ্গরাজ্য কতটি? মার্কিন যুক্তরাষ্ট্রের মোট অঙ্গরাজ্য হচ্ছে 50টি। চলতি অর্থবছরে প্রথম 4 মাসে কোন দেশ থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে? যুক্তরাষ্ট্র থেকে। অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুযায়ী বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে কোন দেশ থেকে? উত্তর হচ্ছে চীন থেকে। অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুযায়ী পুরুষ নারীর অনুপাত কত? বর্তমানে পুরুষ নারীর অনুপাত হচ্ছে 96.3:100। গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে কবে? 1983 সালে। 36 জুলাই বলতে কি বোঝায়? 36 জুলাই বলতে বোঝায় 5 আগস্ট। জেনজি এর সময়কাল কি? জেনজি এর সময়কাল হচ্ছে 1997 থেকে 2012 সাল পর্যন্ত। এবার আমরা কুইজ দেখব, মার্কিন যুক্তরাষ্ট্রের মোট অঙ্গরাজ্য কতটি? চারটে অপশন থাকছে 45টি, 50টি, 55টি, 60টি। সঠিক উত্তর কি হবে? মার্কিন যুক্তরাষ্ট্রের মোট অঙ্গরাজ্য কতটি? কে কে কতটা মনোযোগ দিয়ে দেখেছেন সেটি প্রমাণ হবে। যদি মনে করতে পারেন সঠিক উত্তর কি, তাহলে কমেন্টস করুন। এবার।